বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের একটি নদীমাতৃক দেশ। এছাড়াও সেখানে রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান। চলুন দেখে নিই বাংলাদেশের ১০টি সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান ও তাদের অবস্থান। ১. Sundarbans. Sundarbans এর অবস্থান খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এই Sundarbans, যেটি রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান। ২. সেন্ট মার্টিনস দ্বীপ। অবস্থান টেকনাফ, কক্সবাজার জেলা, চট্টগ্রাম বিভাগ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, নীল সমুদ্র আর নারকেলের স্বর্গ। ৩. কক্সবাজার সমুদ্র সৈকত। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় এর অবস্থান। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত এটি। সূর্যাস্তের এক অন্যরকম সৌন্দর্য দেখা যায় এখানে। ৪. Sajek valley. চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলার বাঘাইছড়িতে এর অবস্থান। মেঘ ও পাহাড়ের মিলনস্থল, পর্যটকদের কাছে যেন এক স্বপ্নপুরী। ৫. পাহাড়পুর বৌদ্ধ বিহার। অবস্থান বদলগাছি, নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ। অষ্টম শতকের বৌদ্ধ স্থাপত্য, যা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য।
৬. মহাস্থানগড়। অবস্থান শিবগঞ্জ, বগুড়া জেলা, রাজশাহী বিভাগ। বাংলার প্রাচীনতম নগর এটি, যা হাজার বছরের ইতিহাস বহন করছে। ৭. নীলগিরি, Bandarbans. অবস্থান থানচি, Bandarbans জেলা, চট্টগ্রাম বিভাগ। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘ ছোঁয়ার অনুভূতি, রোমাঞ্চপ্রেমীদের প্রিয় গন্তব্য। ৮. জাফলং। Sylhet এর গোয়াইনঘাটে এটি অবস্থিত। পাথরের নদী, পাহাড় আর সবুজে ঘেরা এক প্রাকৃতিক রতন এই জাফলং।
৯. Kaptai lake. অবস্থান কাপ্তাই, রাঙামাটি জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ, যেখানে সবুজ পাহাড় ও নীল জলের মনোমুগ্ধকর দৃশ্যের দেখা মেলে। ১০. লালবাগ কেল্লা। পুরান ঢাকায় এর অবস্থান। মোগল আমলের স্থাপত্য ও ইতিহাসপ্রেমীদের জন্য এক ঐতিহাসিক দুর্গ।
বাংলাদেশের প্রতিটি কোণেই লুকিয়ে আছে অপরূপ সৌন্দর্য। আপনি দর্শনীয় স্থান কয়টিতে গেছেন কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন ও এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।